অল্প সময়ের মধ্যে ঘরে থাকা কিছু সিম্পল মশলা দিয়ে আজকে তৈরি করে দেখাবো চিকেন টিক্কা মাসালা। স্বাদে কিন্তু কোনো অংশেই কম হবে না। বাইরের দেশে কিন্তু রেস্টুরেন্টগুলোতে চিকেন টিক্কা মাসালা অনেক বেশি পপুলার, তবে বাংলাদেশেও চাইনিজ রেস্টুরেন্টগুলোতে চিকেন টিক্কা মাসালা পপুলার হতে শুরু করেছে। হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় ও ভালোবাসায় বেশ ভালো আছি। চলুন তাহলে রেস্টুরেন্ট স্বাদের অনেক বেশি মজাদার চিকেন টিক্কা মশালার প্রস্তুত প্রণালী দেখে আসি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে চলুন চলে যায় মূল রেসিপিতে। চিকেন টিক্কা মশলার জন্য তো চিকেন লাগবেই, এই জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম পরিমাণ মুরগির মাংস। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি নিয়ে নেবেন। আমি মাংসের পিসগুলো খুব বেশি বড় এবং ছোট করে কাটি নেই, একদম মাঝারি সাইজ করে কেটেছি। আর হ্যাঁ, মাংস থেকে পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নেবেন, মাংসের মধ্যে কোনো প্রকার পানি যেন না থাকে। এখন এগুলো ম্যারিনেট করার জন্য কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম আদা রসুন বাটা 1 টেবিল চামচ করে। এরপর দিয়ে দিলাম ধনিয়া ও জিরার গুঁড়া 2 চা চামচ, মরিচ গুঁড়া দিলাম 1 টেবিল চামচ। মরিচ গুঁড়া আপনি আপনার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। 3/4 চা চামচ দিলাম হলুদের গুঁড়া, গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, গরম মশলার গুঁড়া দিলাম হাফ চা চামচ, লেবুর রস দিচ্ছি 2 চা চামচ, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন সব মশলাগুলো মাংসের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। সব মশলা মাংসের গায়ে খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে দিয়ে দিলাম 1/3 কাপ টক দই। টক দই দিয়েও খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে এরপর এগুলো ঢেকে রেখে দেব হাতে যতক্ষণ সময় থাকে, 30 মিনিটের বেশি যতক্ষণ রাখা যায়। 30 মিনিট তো অবশ্যই রাখতে হবে। আমি প্রায় 2 ঘন্টা মতো রেখেছিলাম। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ বাটার। বাটার গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিকেনের পিসগুলা। বাটারের পরিবর্তে অন্য যে কোনো তেল ইউজ করা যাবে, তবে বাটার দিলে ফ্লেভারটা একটু বেশি ভালো লাগে। মাংসগুলো দিয়ে মিডিয়াম তাপে 5 মিনিট ফ্রাই করে নেব। 5 মিনিটের মধ্যে একবারও উল্টিয়ে দেব না, 5 মিনিট পরে উল্টিয়ে দিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। সবগুলো মাংস আমি ঠিক একইভাবে উল্টিয়ে দিয়েছি। উল্টিয়ে দিয়ে এই পাশেও 5 মিনিটের মতো ফ্রাই করে নেব। দুপাশ ভালোভাবে ফ্রাই হয়ে গেলে উল্টে পাল্টে চারপাশে আরও কিছুক্ষণ ভালোভাবে ফ্রাই করে নেব, যাতে করে সব দিকে ভালোভাবে কালার আসে। একটু খেয়াল করুন কালারটা কেমন এসেছে, পোড়া পোড়া একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে চিকেনের পিসগুলো উঠিয়ে নেব আর বাকি মাংসগুলো ঠিক একইভাবে ফ্রাই করে নেব।
এখন চুলায় একটি কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। চাইলে আপনারা সয়াবিন তেল দিয়েও করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম ছোট সাইজের 3 টুকরো দারচিনি, 5টি এলাচ আর 4টা গোলমরিচ, 4টি লং। এখন গরম মশলা এবং পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভেজে নেব। হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আজকের রান্নায় যে মশলাগুলো আমি ব্যবহার করেছি সে মশলাগুলো কিন্তু সবার ঘরেই থাকে। ঘরে থাকা মশলা দিয়ে একটু ভিন্ন স্টাইলে রান্না করলে খাবারটা কত টেস্ট হয়ে যায় তা আজকের এই রেসিপি দেখে রান্না করেই দেখুন। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে এসেছে। এখন এর মধ্যে অ্যাড করতেছি মাংস ম্যারিনেট করার পর যে মশলা ছিল অবশিষ্ট সেটা। এগুলো 1 মিনিটের মতো ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পাকা টমেটোর পিউরি। টমেটোগুলো ব্লেন্ড করার সময় আমি সামান্য ফুড কালার ইউজ করেছিলাম যাতে সুন্দর একটা কালার আসে। এটা করেছি শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য। চাইলে আপনারা ফুড কালার স্কিপও করতে পারেন। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া, 3/4 চা চামচ ধনিয়ার গুঁড়া, 3/4 চা চামচ জিরার গুঁড়া, মরিচ গুঁড়া দিলাম 1 চা চামচ। ঝালটা কিন্তু আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এবার সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেব। ফিরে আসছি মশলা কষানোর পর। মশলাগুলো দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন অ্যাড করে দিলাম গরম পানি পরিমাণ মতো। আমি এখানে 1 কাপ পানি দিয়েছি। এখন এই পানি দিয়ে ফুটে উঠলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর একই সাথে চিকেন টিক্কাগুলো মশলার সাথে দিয়ে দিলাম। মাংসগুলো দেওয়ার পর একটু খুব ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। খুব ভালোভাবে নেড়েচেড়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর ঢাকনাটা খুলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার হাফ কাপ পানি দিয়ে আবারও ঢেকে রান্না করব 10 মিনিট। পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর ঢাকনা দিয়ে দিলাম। ফিরে এলাম 10 মিনিট পর। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। চিকেন টিক্কা মাসালা একদম রেডি। এখন কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে চুলা অফ করে দেব।
এরপর সার্ভ করে নেব। আমি এবার সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদে চিকেন টিক্কা মাসালা। এটা পোলাও, রুটি বা নানের সাথে খেতে অসাধারণ লাগে। আশা করি আমার আজকের সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। চিকেন টিক্কা মাসালা রেসিপিটি কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। এইরকম আরও নিত্য নতুন সহজের রেসিপি পেতে আমার চ্যানেলের সাথে জুড়েই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবার সুস্থতা কামনা করছি। আর সবাই সবার জন্য মন থেকে অবশ্যই দোয়া করুন। আল্লাহ হাফেজ সবাইকে।